আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে কালকে আমি এই এয়ারড্রপটা দিয়েছিলাম আর কি, পার্টি airdrop Binance Web3-র IDO। তো এর আগে এমন একটা অফার শেয়ার করেছিলাম যেটা থেকে মোটামুটি আমাদের $200 মতন প্রফিট হয়েছিল ইনস্ট্যান্ট, তখন $73 মতন, এবং পরবর্তীতে বলেছিলাম রেখে দেন। পরবর্তীতে কিন্তু এটা আপ হইতে হইতে কিন্তু মোটামুটি $200-250 কাছাকাছি গিয়েছিল, তখন আমরা সেল করতে বলেছিলাম। যাই হোক, এরকম অফার আরেকটা আছে, সো যারা জয়েন করতে চান এবং এগুলো অফারে কীভাবে জয়েন করা লাগে Binance Web3-র আইডিওগুলোতে, এই ভিডিওর মাঝে একদম সম্পূর্ণ দেখাবো। বিএনবি ডিপোজিট থেকে শুরু করে টোকেন কীভাবে ক্লেম করতে হয় বা কখন ক্লেম করতে হয়, কতক্ষণ সময় থাকে, সকল কিছু আলোচনা করব। সো যার আগে আপনাদের কাজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনেকদিন পর ভিডিও দিতেছি। পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, কারণ এখানে আপনারা এই অফারগুলো পাশাপাশি ফ্রি সিগন্যাল পাবেন এবং আমাদের পিন পোস্টে আমাদের পেইড কোর্স, ফ্রি কোর্স সকল ডিটেলস পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তো এটাতে জয়েন করার জন্য আপনার প্রথমে করতে হবে কি, বিএনবি লাগবে, এটা আপনারা সবাই জানেন। এখানে জয়েন করতে হলে বিএনবি স্টেক করতে হয়। এখানে বিএনবি আপনার কেটে নেবে না তারা, ওইটা জাস্ট আপনি নির্দিষ্ট একটা সময় 1 ঘন্টার জন্য বা 2 ঘন্টার জন্য স্টেক করবেন। ওই 1 ঘন্টা পর আপনাকে তারা টোকেন দিবে ওই বিএনবি আপনি কমিট করার কারণে বা স্টেক করার কারণে। সো এটাতে জয়েন হওয়ার জন্য Binance web3 wallet লাগবে। যারা Web3 ওয়ালেটটা খোলেন নাই বা খোলা নাই তারা খুলে নেবেন। তো এখানে Web3 wallet খোলার পরেই যে এখানে হলো দেখতেছেন, এখানে কিন্তু সকল কিছু শো করতেছে। এখানে আপনার বিএনবি আনতে হবে আগে। আমার এখানে $3 সমপরিমাণ বিএনবি আছে। সো আমি যতটুকু বিএনবি আর কি এখানে স্টেক করতে চাই আমি ততটুকু বিএনবি আনবো। আপনাদেরকে বলবো সর্বনিম্ন চেষ্টা করবেন $100 উপরে করার, $1500, $1600, $2000 হইলে আরও ভালো হয়, ঠিক আছে? এবং সর্বনিম্ন 100 থেকে $150 করার, এর বেশি যত ভালো হবে তত ভালো, ঠিক আছে? আমি চেষ্টা করি যে 2টা অথবা 3টা বিএনবি স্টেক করার জন্য। এখানে লিমিটেড থাকে, অনেকগুলোতে 3টা বিএনবি, অনেকগুলোতে একটা বিএনবি, অনেকগুলোতে 2টা বিএনবি। সর্বোচ্চ চেষ্টা করবেন যে যতগুলো লিমিটেড দেওয়া আছে ম্যাক্সিমাম ততগুলো করার, তাহলে বেশি রিওয়ার্ড পাওয়া যায়, ঠিক আছে? অল্প বিএনবি স্টেক করলে বেশি রিওয়ার্ড পাওয়া যায় না। তো তারপরে হলো আপনি এখানে বিএনবি ডিপোজিট করবেন কীভাবে। ডিপোজিট করার জন্য এই যে রিসিভ লেখা আছে, রিসিভে ক্লিক দিবেন। আপনার যদি বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে এখানে ডিপোজিট করতে চান তাহলে উপরেরটা উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। দেন আমার বাইন্যান্সে যে ডলারগুলো আছে এখানে শো করতেছে, আমি বিএনবিটা এখানে ডিপোজিট করতে চাই, বিএনবি সিলেক্ট করলাম। উপরে BEP20 network এটা সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ করবেন, ঠিক আছে? আমি কতটুকু বিএনবি ডিপোজিট করতে চাই, আমি সবগুলো আমার বাইন্যান্স ওয়ালেটে যতগুলো আছে মানে এক্সচেঞ্জের সবগুলোই Web3-তে আনতে চাই, সেজন্য আমি ম্যাক্সে ক্লিক দিলাম। এখানে অ্যাড্রেস ঠিকঠাক আছে, দেন উইথড্রতে আমি ক্লিক করে দিলাম, কনফার্ম করে দিলাম। সো তা এখন আমার কিন্তু এই ডলারগুলো বাইন্যান্স Web3-তে আসবে বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে। এক্সচেঞ্জে আগে ডলার কিনতে হবে, বিএনবিটা আপনি কিনে নেবেন। কিনে নেওয়ার পরে আপনি এই Web3 ওয়ালেটে নিয়ে আসবেন, এখানে একটু পরে চলে আসবে। তারপরে যে ডিসকভার লেখা আছে না, এই ডিসকভারে ক্লিক দিয়ে দেবেন। যেটা রানিং আছে এই যে দেখেন, এটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা এই যে স্ক্রল করতে পারবেন। তো এখানে যদি আমি <coughs> সিলেক্ট করি বা ক্লিক করি, এখানে কিন্তু এই যে পার্টি airdrop যেটা আর কি, এটা আপনি জয়েন করতে পারবেন, যে বিএনবিটা ডিপোজিট হয়ে গেছে। আর 2 ঘন্টা পরে আর কি এটা ইয়ে করা যাবে, 1 ঘন্টার এটা ডিউরেশন আর কি, 1 ঘন্টার ভিতরে, মানে 4টা থেকে শুরু করে 5টা পর্যন্ত সময়, এই 1 ঘন্টার ভিতরে আপনি এখানে স্টেক করতে হবে। যে এখানে you are eligible to join this sale when IDO goes live, ঠিক আছে। এখানে যে লেখাটা দেখতেছেন এখানে কিন্তু লেখা থাকবে ডিপোজিট বিএনবি। আপনাদের আমি স্ক্রিনশট সহ দেখাই। এখানে লেখা থাকবে এই যে এরকম, এই যে এরকম লেখা থাকবে, এই যে ডিপোজিট বিএনবি, ঠিক আছে। এই ডিপোজিট বিএনবিতে ক্লিক করার পরে আপনি ওখানে হলো অ্যামাউন্ট বসাইতে পারবেন। অ্যামাউন্ট বসাইলেই আপনার ওখানে স্টেক বা কনফার্মের অপশন আসবে এই জায়গায়, তখন আপনি কনফার্ম করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই এয়ারড্রপে জয়েন করা হয়ে যাবে। আপনি এটা করতে পারবেন 4টার পরে, 4টা থেকে 5টার ভিতরে, এবং 4 থেকে 5টার ভিতরে এটা করা হয়ে গেলে সই 5টার সময় আপনার ওখানে হইলো এরকম ক্লেমের একটা অপশন আসবে। আমি যদি আপনাদেরকে আমাদের চ্যানেলে গিয়ে দেখাই, এইরকম ক্লেমের একটা অপশন আসবে, ঠিক আছে। এই ক্লেমে ক্লিক করলে আপনার ডলারগুলো ক্লেম হয়ে যাবে, মানে আপনি যে টোকেনটা পেয়েছেন ওইটা ক্লেম হবে। পাশাপাশি আপনার যে বিএনবি ছিল, ঠিক আছে, এই যে এরকম থাকবে আর কি বিএনবিটা, ওই বিএনবিটাও আপনার হলো এই Binance Web3 ওয়ালেটে চলে আসবে। তখন আপনি Web3 wallet থেকে বিএনবিটা আপনার এক্সচেঞ্জে আবার নিয়ে নিতে পারবেন। ওইটা কীভাবে নেবেন, এইগুলো আইডিও ক্লেম টেলেম এগুলো আমি চ্যানেলে পোস্ট দিয়ে দিব, সমস্যা নেই কীভাবে করতে হবে, চ্যানেলে অ্যাক্টিভ থাকেন। আমি জাস্ট এখন প্রসেসটা দেখাই দিলাম কোথায় গিয়ে কী কী করতে হয়, ঠিক আছে। ডিসকভারে গিয়ে সব করতে হয়। যখন আপনার হলো এইসব ইভেন্ট শেষ হয়ে যাবে, আপনার টোকেন এই যে অ্যাসেটে ক্লিক করলে এখানে আপনার বিএনবি শো করবে, তারপর ওই টোকেনটা শো করবে, ঠিক আছে, সব কিছু শো করবে। ওই টোকেনটা চাইলে আপনি যে ট্রেড লেখা আছে না, ট্রেডের এখানে ক্লিক করে উপরে যদি ওই টোকেনটা সেল দিতে চান, সাপোজ ওই টোকেনটার নাম হইলো আগের যে টোকেন ছিল বিএমটি, এইরকম করে যে টোকেন লিস্টেড হবে ওই টোকেন হলো মানে আপনাকে দিবে, ওটা এরকমভাবে আর কি সিলেক্ট করবেন। এখানে আপনার ফান্ড শো করবে, সম্পূর্ণ দেবেন। আপনি কিসে কনভার্ট করতে চান, আপনি যদি বিএনবিতে করতে চান অথবা ইউএসডিটিতে করতে চান, ওইটা সিলেক্ট করে এখানে হলো সোয়াইপের অপশন আসবে, সোয়াইপ করে নিতে পারবেন, সমস্যা নাই। না বুঝলে আপনি ইনবক্সে নক দিলেও ওইটা আমি দেখাই দিতে পারবো, এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই, ঠিক আছে। আর এখানে হলো বিএনবিটি যে আপনার থাকবে, এটা আপনি আবার আপনার এক্সচেঞ্জে কীভাবে নিয়ে যাবেন, এটা নিয়ে যাওয়ার জন্য আপনি বিএনবিতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে সরি, এখানে আপনি হলো সেন্ডে ক্লিক করে দেবেন, তাহলেই হবে। বিএনবিতে ক্লিক করবেন, এই উপরেরটা ওপি বিএনবি চেইন। তারপরে এখানে আমি কতটুকু নিয়ে যেতে চাই, আমি যদি সবগুলো নিয়ে যেতে চাই সবগুলো আমি এখানে ম্যাক্স করে দিব। এই যে enter address or domain name, এখানে কি দিতে হবে, এখানে আপনি হলো এই যে নিচে শো করবে এটা হলো আপনার বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেস, এখানে ক্লিক করলে আপনার বাইন্যান্সে চলে যাবে। আর আপনি যদি মনে করেন না আমি বাইন্যান্সে ডিপোজিট করবো না, অন্য কোথাও ডিপোজিট করবো, তাহলে অন্য অ্যাড্রেস নিয়ে এসে ওখানে বসাইতে পারবেন। অথবা আপনি Binance Web3 মানে বাইন্যান্স এক্সচেঞ্জে আছে, এক্সচেঞ্জে হলো এই যে অ্যাড ফান্ড, তারপরে হলো রিসিভ, আচ্ছা এখানে হলো অ্যাড ফান্ড, তারপরে অনচেইন উইথড্রয়াল, এখানে আমি বিএনবি, আচ্ছা বিএনবি সিলেক্ট করলাম, BP20। দেখেন এর অ্যাড্রেস কিন্তু 47 সেম, ঠিক আছে। এখান থেকে কপি করে নিয়ে যেও আপনি ওখানে বসাইতে পারবেন, ঠিক আছে। অথবা নিচে আপনার অ্যাড্রেসটা শো করবে, ওখান থেকে সিলেক্ট করে দিলেও হবে, মানে এখান থেকে উইথড্র করার জন্য আর কি। সেন্ড বিএনবি, বিএনবি চেইন, এখানে আমি সবগুলো উইথড্র করতে চাই, দেন আমি যে এখানে অ্যাড্রেসটা বসাই দিলাম। আমি আপনাদেরকে বলবো যে নিচে অ্যাড্রেস শো করবে, এখানে ক্লিক দিলেও অ্যাড্রেসটা বসে যাবে, দেন কন্টিনিউ করবেন। এখানে আপনি কনফার্ম করে দিলে আপনার এই ডলারটা আবার আপনার এই এক্সচেঞ্জে চলে আসবে, ঠিক আছে। এই এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করলেন ওয়েব3 ওয়ালেটে, দেন আপনার ওয়েব3 ওয়ালেটের ইভেন্টগুলো শেষ হওয়ার পরে আপনি এই বিএনবিটা আপনি ট্রান্সফার করে আপনার এক্সচেঞ্জে নিয়ে নিতে পারতেছেন। সম্পূর্ণ প্রসেস দেখাই দিলাম। এরপরেও যদি না বোঝেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, এখানে কিন্তু আমরা এই যে এইভাবে স্ক্রিনশটের মাধ্যমে দেখাই দিবনি এখানে কিভাবে কমিট করতে হবে, ঠিক আছে, কোথায় কী করতে হবে ভয়েসে দিয়ে দিবনি, প্লাস ক্লেম করার সময় আসলেও দিয়ে দিবনি, ঠিক আছে। ধন্যবাদ, এতটুকুই। এবং এভাবেই সকল অফারে জয়েন করতে পারবেন। আমি ভিডিওটা আগেই দিলাম এই কারণে আপনারা যাতে আপাতত বিএনবিটা ডিপোজিট করে রাখতে পারেন এবং পরবর্তীতে অফারটা আসলে ইনস্ট্যান্ট আপনি করে নিতে পারেন। কারণ আমি ভিডিওটা শুরু হওয়ার পরে যদি আমি আপলোড করি, আপনারা দেখতে দেখতে আবার বিএনবি কিনতে কিনতে অনেক লেট হয়ে যাবে, এই কারণে একটু আগেই আপলোড করে দিলাম। ধন্যবাদ, একটা করে লাইক দিবেন। আর আগের আইডিওতে যারা যারা জয়েন করেছিলেন কত করে প্রফিট করেছিলেন কমেন্টে জানায়েন, আর একটা করে অবশ্যই কমেন্ট করবেন, ভালো কমেন্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।